بسم الله الرحمن الرحيم بورم كورونا ماي دايا الله نامي شروع تلك آيات الكتاب المبين اغلو ايه سوسبوشتو كتاب الآيات لعلك باخع সকা الا তারা মমিন হচ্ছে না বলে আপনি হয়তো মনে কষ্টে আত্মঘাতী হয়ে পড়বেন ইননা শা'নু নযিল আলাইহিম মিনাস সামা আয়াতে ফযাল্লাত আনাকুহুম আমরা ইচ্ছা করলে আসমান থেকে তাদের কাছে এক নিদর্শন নাজিল করতাম ফলে সেটার প্রতি তাদের ঘাড় বিনত হয়ে পড়ত

অতএব তারা তো মিথ্যারোপ করেছে কাজেই তারা যা নিয়ে ঠাট্টা বিদ্রোহ করত তার প্রকৃত বার্তা তাদের কাছে শীঘ্রই এসে পঠবে ওয়াল মিরং ইলেন তারা কি জমিনের দিকে লক্ষ্য করে না আমরা তাতে প্রত্যেক প্রকারের অনেক উত্ত كشطهذ بيد قط جذكرسي إن في ذلك لآية وما كان أكثرهم مؤمنين نصيحة عسى ندرشون آ تدرودي كان شوي ممنوع وإن ربك لَهُوَ العزيز الرحيم النصيحة بنا رب تنيتو পরাক্রমশালী পরম বালু ইজনা রব বুকে মসা নি চিল কৌম ভরিমি আচরণ করুন যখন আপনার রব মশাকে ডেকে বললেন আপনি জালিম সম্প্রদায়ের কাছে যান কৌমেশ্বির রাউন অ্যাল চকু ফির আউনের সম্প্রদায়ের কাছে

সংকুচিত হয়ে পড়ছে আর আমার জিব্বা তো সাবলীল নয় কাজেই হারণের প্রতি হি পাঠান আর আমার বিরুদ্ধে তো তাদের এক অভিযোগ আছে সুতরাং আমি আশঙ্কা করছি যে তারা আমাকে হত্যা করবে আল্লাহ বললেন না কখনোই নয় অতএব আপনারা উভয়ে আমাদের নিদর্শন সহ যান আমরা তো আপনাদের সাথেই আছি শ্রবণকারী فأتيا فرعون فقولا إنا رسول رب العالمين وطيب أبنرا أبهي فرعون الكتجان أبن بولون أَمْرَتُهُ سيشتكول الرب الرسول أن أرسل معنا بني إسرائيل التومي আমাদের সাথে যেতে দাও বানি বাণী ইসরা ফেরাউন বলল আমরা কি তোমাকে শৈশবে আমাদের মধ্যে লালন পালন করিনি আর তুমি তো তোমার জীবনের বহু বছর আমাদের মধ্যে কাটিয়েছ وفعلت فعلتك التي فعلت وأنت من الكافرين. ابن تومي تومركاز داكورا تاكورسو، تومي تو قال فعلتها إذا وأنا من الضالين. مصابلين. أمي يا تاكورسي لام تخون. যখন আমি ছিলাম বিভ্রান্ত ফেফারর ঠুমিং কুম লম্বা খিফ টুকুম ফেমাহ বেলী অরম্বি হুকুম ও জেলে নি মিনসেলিন তারপর আমি যখন তোমাদের ভয়ে ভীত হলাম তখন আমি তোমাদের কাছ থেকে পালিয়ে গিয়েছিলাম এরপর আমার রব আমাকে প্রজ্ঞা দিয়েছেন এবং আমাকে রাসুলদের অন্তর্ভুক্ত করেছেন আর আমার প্রতি তোমার যে অনুগ্রহের কথা উল্লেখ করে তুমি দয়া দেখাচ্ছ তা তো এই যে তুমি বন ইসরাইলকে দাসে পরিণত করেছ قال فرعون وما رب العالمين فرعون بالله سرشتغل الراب بَرَكِي قال رب السماوات والأرض وما بينهما إن كنتم موقنين مصابين بولن تين أسمان شمها أَوْ جمين أبن تادر مدبرتي شاب كسراب. راب

بور راب. قال إن رسولكم الذي أرسل إليكم لمجنون فرعون بلو طمادة لبروتي بيريتو طمادة لرسولته وشه يبغون قال رب المشرق والمغرب وما بينهما إن كنتم تعقلون مصابلن تيمي او سمير. تادر كسراب. قال لئن اتخذت إلها غيري لأجعلنك من المسجونين ফের বলল তুমি যদি আমার পরিবর্তে ইলাহ রূপে গ্রহণ করো আমি তোমাকে অবশ্যই কারারুদ্ধ করব মুসা বললেন আমি যদি তোমার কাছে কোনো স্পষ্ট বিষয় নিয়ে আসি তবুও হলে চিবিং খুয় চিনি পেন ফের আগুন বলল তুমি যদি সত্যবাদী হও তবে তা উপস্থিত করো সাল সং হুসই ডাং ডানুম মুগিন তারপর মশা তার লাঠি নিক্ষেপ করলে তৎক্ষণাৎ তা এক স্পষ্ট অজ পরিণত হল

তার আশেপাশের পরিষদ বড়কে বলল এত এক সুদক্ষ জাদুকর সে তোমাদেরকে তোমাদের দেশ থেকে তার জাদু বলে বহিষ্কৃত করতে চায় এখন তোমরা কি করতে বলো

সম্ভবত হচ্ছ কি ল্যান স্যা হাওড়া ইং কেন গদি যেন আমরা যাদুকরদের অনুসরণ করতে পারি যদি তারা বিজয়ী হয় ফেলে স্যা হাওরা চো কনু লিফির রাউন ইন লেন অতঃ পর দাদুকররা এসে ফেরাউন কে বলল আমরা যদি বিজি হই আমাদের জন্য পুরস্কার থাকবে তো তোমিন ফেরাউন বলল হ্যাঁ তখন তো তোমরা অবশ্যই আমার ঘনিষ্ঠদের সামিল হবে موسى القوا ما أنتم ملقون موسى تدرك بل تم رجانيك نكب فألقوا حبالهم وعصيهم وقالوا بعزة فرعون إنا لنحن الغالبون قطب তাদের রশি ও লাঠি নিক্ষেপ করল এবং তারা বলল ফেরাউনের ইজ্জতের শপথ আমরাই তো বিজয়ী হব অতঃপর মৌসা তার লাঠি নিক্ষেপ করলেন সহসা সেটা তাদের অলিক কীর্তিগুলোকে গ্রাস করতে লাগলো তো উন কি সাহরণ চুষাঞ্জিদি তখন যাদুকরেরা শাস্তা অবনত হয়ে পড়ল পালু আনন্দ রব্বীনাডমি রব্বি মূসা তারা বলল আমরা ইমান আল্লাম সৃষ্টিকোলের রবের প্রতি যিনি মসা ও হারণের রব

জাদু শিক্ষা দিয়েছে সুতরাং শীঘ্রই তোমরা এর পরিণাম জানবে আমি অবশ্যই তোমাদের হাত এবং তোমাদের পা বিপরীত দিক থেকে কেটে ফেলব এবং তোমাদের সবাইকে সুলবিদ্ধ করবই কল ইলা তারা বলল কোনো ক্ষতি নেই আমরা তো আমাদের রবের কাছেই প্রত্যাবর্তনকারী ইন্ন না তমেয়া অফিরওয়ালে না রব্বু না খতয়ানা অ্যাঙ্কুন না আঙাল মমিনীন আমরা আশা করি যে আমাদের রব আমাদের অপরাধ ক্ষমা করবেন কারণ আমরা মোমেনদের মধ্যে অগ্রগণী